উনত্রিশে জুন সন্ধ্যায় একটি সান্ধ্য বক্তৃতা সভা আয়োজন করা হয়েছিল দেশপ্রিয় পার্ক সন্নিকটস্থ মাতৃ মন্দিরে। ব্যবস্থাপনায় ও দুটি চরণসার। উপস্থিত ছিলেন পূজনীয় মাতাজিরা, উপস্থিত ছিলেন পূজনীয় ইষ্টব্রতানন্দজি মহারাজ।
सर्वधर्मस्वरूपिणे अवतारवरिष्ठाय रामकृष्णाय ते नमः।
শুরু হলো এইভাবেই মন্ত্রোচ্চারণের মধ্যে দিয়ে।
जननीं शारदां देवीं रामकृष्णं जगद्गुरुं पादपद्मे तयो श्रित्वा प्रणमामि मुहुर्मुहुः। नमः श्रीयतिराजाय विवेकानन्दसूरये सच्चित्सुखस्वरूपाय स्वामिने तापहारिणे।
প্রণাম জানিয়ে আমি আজকে মাতৃ উদ্বোধনের দিনে মায়ের একটি গান গাইছি।
এরপর প্রদীপ প্রজ্বলন এবং সেই সঙ্গেই মাতৃবন্দনা। দেখতে থাকুন সেই প্রদীপ প্রজ্বলনের দৃশ্য, শুনতে থাকুন মাতৃসঙ্গীত।
মা আদ্যাশক্তি মাতৃমূরতি সর্ব অবতার জননী, আদ্যাশক্তি মাতৃমূরতি সর্ব অবতার জননী, লীলাতে আবার তুমি নাকি সাজো যুগ অবতার সঙ্গিনী, আদ্যাশক্তি মাতৃমূরতি সর্ব অবতার জননী, লীলাতে আবার তুমি নাকি সাজো যুগ অবতার সঙ্গিনী, আদ্যাশক্তি মাতৃমূরতি। ত্রেতা যুগে তুমি সবার স্নেহময়ী মাতা, এবারে সবার।
আমাদের এই অনুষ্ঠানে আজকে ওনারা উপস্থিত হয়েছেন, এর জন্য আমাদের কৃতজ্ঞতার শেষ নেই। আমাদের আভূমি প্রণাম, ভক্তিপূর্ণ প্রণাম নেবেন। শুধু আশীর্বাদ করবেন এই সংঘকে, যাতে আমরা বড় হতে পারি। এরপরে শ্রীযুক্তা অনিতা রায়, শ্রীযুক্তা শ্রীলেখা চৌধুরী।
তারপরে রেডি থাকবেন শ্রীযুক্তা মন্দিরা মণ্ডল, শ্রীযুক্তা চৈতালি মুন্সী,
শ্রী শ্রী মায়ের কথায়, মায়ের গানে সুন্দর একটি সন্ধ্যা কাটালাম আমরা।
জয়শ্রী রায়, শ্রীযুক্তা অদিতি সরকার।
পূজনীয়া মাতাজিরা সেখানে উপস্থিত ছিলেন এবং ভক্ত সঙ্গে, অবশ্যই মাতৃ সঙ্গে এই অপূর্ব মাতৃময় সন্ধ্যাটি আমরা সকলেই খুব উপভোগ করলাম।
এবার আমাদের কুসুমদিকে আমন্ত্রণ জানাবো, শ্রীময়ী কুসুম ভট্টাচার্য। তিনি দেশবন্ধু উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা। মায়ের কথা বলেন অপূর্বভাবে।
শুভেন্দু চক্রবর্তী দাকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই। এই সুন্দর আয়োজনে সামিল হতে পেরে ভালো লেগেছে খুব। সকলকে শেয়ার করে নিলাম কালকের সন্ধ্যার ছোট্ট একটু ঝলক। অবশ্যই মাতৃ অনুধ্যানের ভিডিওটি খুব শীঘ্রই আসছে, আপনারা সকলেই মাতৃ অনুধ্যানটি শুনতে পারবেন। বিষয় ছিল শ্রীক্ষেত্রে শ্রী শ্রী মা। শীঘ্রই আসছে। জয় মা।